আচ্ছা, ফাইনালি আমরা আছি এখন শীতলক্ষ্যা নদীতে। আর এই যে দেখেন নৌকার মধ্যে হচ্ছে ঘুরতেছি। আর ওয়েদারটা খুবই সুন্দর, চারিদিকের আকাশটা খুবই পরিষ্কার, ঠিক আছে? তো দেখেন একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। ফুল ফ্যামিলি, মানে বিশাল একটা নৌকা আর অনেকগুলা মানুষ, ঠিক আছে?
কি দুইটা নদী এদিকে একটা ঢুকছে।
এই যে দেখেন, মানে ওয়েদারটা খুব সুন্দর,
মাস্ক লাগাও।
পিছনে না আমার ক্যামেরা।
উঠে গেলে।
আকাশটা কিন্তু খুবই সুন্দর। আকাশের মানে রংটা দারুণ লাগতেছে, একদম কালারফুল।
এই নাও আপু, ইয়ে করে
এটা ড্রোন হইলে মানে ভালো ড্রোন শট নিতে পারতাম, এটা খুব সুন্দর।
এক ড্রোন কিনে দিয়ে
এটা ড্রোন অবশ্য দামাদামি করছি, দাম একটু বেশি চাই।
লাইভে কইতে কইছে ড্রোন দিয়ে দামাদামি করছে। এই যে এই দেখ, এটা কি
দেখছেন আকাশটা কত সুন্দর, দেখছেন?
বাবির লেগে পানি।
আচ্ছা, এই দিকটা হচ্ছে এই যে পিছনে হচ্ছে ব্রিজ, আমার পিছনে এই যে ব্রিজ।
দুই কালার পানি দেখেন, দুই কালার পানি।
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে দুইটা কালারের পানি এখানে দেখতে পাচ্ছি আমরা, ঠিক আছে? দুইটা কালারের পানি, একটা হচ্ছে কালো আর একটা হচ্ছে গোলাটে, ঠিক আছে? তো যদি এই ক্যামেরা হয়তো বা দেখাতে পারবো না মনে হয় না, তো বোঝা যাবে কিনা। এই যে এখান থেকে হচ্ছে কালো আর ওই সাইডটা হচ্ছে গোলা পানি, ঠিক আছে? আর ওই পাশটাতে আমার পিছন সাইডটাতে হচ্ছে, এই যে একটু দেখাই ঘুরে, আমার পিছন সাইডটাতে হচ্ছে ওখানে হয়তো বা কোনো
হ্যাঁ, এই পানিটা অনেক কালো।
এটা কি পার্ক? পার্ক না, আসলে নদীর সাইডেই, নদীর সাইডে তো সবাই নদীর সাইডে ঘুরতে আসে, ঠিক আছে?
এই।
এই জন্য, ঠিক আছে।
পানি পানি এদিকে এদিকে এদিকে।